আসসালামু আলাইকুম। University of Kalyani B A fifth semester N E P, যাদের এডুকেশন মাইনর তাদের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা অবশ্যই দেখো, ঠিক আছে? তোমাদের এখানে দেখতে পাচ্ছ University of Kalyani B A fifth semester education minor, এবং তোমাদের যে সিলেবাস আছে সিলেবাসটা এডুকেশন ফিলোলজি, সে সেই সিলেবাস অনুযায়ী তোমাদের এই ভিডিওটা। তো অবশ্যই অবশ্যই তোমাদের এই ভিডিওটা তো অবশ্যই অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। তো অবশ্যই অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিও দেখো, আশা করি তোমাদের অনেক অনেক হেল্প হবে এই ভিডিও থেকে, ঠিক আছে? তোমাদের এখানে আমি এখানে বলে দিয়েছি যে যেগুলো তোমাদের স্টার মার্ক দেওয়া আছে সেইগুলো ভালো করে পড়বে, কারণ তোমাদের সিলেবাস যেহেতু লং সেহেতু কোশ্চেন সংখ্যা অনেক বেশি, সেই সেই পরিপ্রেক্ষিতে তোমাদের কিছু বাছাই করা কোশ্চেন দেওয়া আছে। তো এই ভিডিওতে আলোচনা করা হবে পাঁচ, দশ এবং দুই। তো অবশ্যই যাদের এডুকেশন মাইনর আছে তারা অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিও দেখবে বিনা স্কিপ করে ভিডিও। প্রত্যেকটা কোশ্চেন কিন্তু বিশাল ইম্পর্টেন্ট এবং এগুলো পড়লেই তোমরা কিন্তু অনেকটাই বা নাইনটি ফাইভ থেকে নাইনটি নাইন পার্সেন্ট তোমরা কমন পেয়ে যাবে। যারা আমাদের কাছে পিডিএফ সংগ্রহ করে বা আমাদের কাছে পিডিএফ নিয়ে থাকে তারা জানে যে আমাদের পিডিএফে কীরকম পরিমাণে কমন আসে। তো সেই হিসাবে দেরি না করে অবশ্যই তোমরা যত তাড়াতাড়ি পারবে পিডিএফ কপি সংগ্রহ করো এবং ভালো করে পড়াশোনা করো, যাতে তোমাদের এই যে কটা দিন আছে এই কটা দিনে তোমরা মাথায় রেখে ভালো করে পড়াশোনা করে আগে যেতে পারো, ঠিক আছে? এবং কোনো কিছু বুঝতে যদি অসুবিধা হয় তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবে, সেই কমেন্ট রিপ্লাই খুব শীঘ্রই পেয়ে যাবে। এবং তোমাদের যদি মনে হয় পিডিএফ সংগ্রহ করবো তাহলে আমাদের অফিসিয়াল নাম্বার দেখতে পাচ্ছ স্ক্রিনে দেওয়া, এই নম্বরে যোগাযোগ করে কিন্তু তোমরা পিডিএফ কপিগুলো সংগ্রহ করতে পারো। পিডিএফের মূল্য মাত্র দেড়শো টাকা, যেটা ফুল পিডিএফ পেয়ে যাবে, যেখানে পাঁচ নম্বর, দশ নম্বর, দুই নম্বর সমস্ত এ টু জেড তোমরা কিন্তু পেয়ে যাবে। তো যারা পিডিএফ কপি নিতে চাও তারা কেবল স্ক্রিনের নম্বর থেকে তোমরা যোগাযোগ করে পিডিএফ কপি নিয়ে নাও। এবং যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা কেবল অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হও, কারণ আমাদের চ্যানেলে রেগুলার ভিডিও পোস্ট করা হয় এবং তোমাদের সমস্ত সাবজেক্টের ভিডিও কিন্তু আমরা ভিডিও পোস্ট করে দিয়েছি। তোমরা চ্যানেলের প্রোফাইল চেক করলে বুঝতে পারবে, অথবা আমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা দেখতে পারো, ঠিক আছে? আর তোমাদের মাইনর সাবজেক্ট কী লাগবে অবশ্যই তো সেটাও কমেন্ট করে জানাবে, সেই সাবজেক্টের ভিডিও খুব শীঘ্রই আমরা চলে আসবো নিয়ে। এবং তোমরা আরও ইত্যাদি আপডেট নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল করে যুক্ত হতে পারো, সেটা লিঙ্ক আমার ডিসক্রিপশন অথবা অ্যাবাউট সেকশন দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করলে তোমরা ডাইরেক্ট কিন্তু আমাদের চ্যানেলে ঢুকে যেতে পারবে। সেখানে আমাদের প্রতিনিয়ত আপডেট দেওয়া হয় তোমাদের সুবিধার্থের জন্য। তো অবশ্যই অবশ্যই তোমরা আমাদের সঙ্গে অবশ্যই অবশ্যই কানেক্ট থাকো, আশা করি তোমাদের অনেক অনেক হেল্প হবে এই চ্যানেল থেকে। আর আমরা যেরকমভাবে প্রশ্ন অ্যান্সার তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাই, তোমরা গোটা ইউটিউব খুঁজলে কিন্তু এরকমভাবে তোমরা কোনো জায়গায় কিন্তু পাবে না। তো এই চ্যানেলটা তোমরা বলতে পারো তোমাদের অত্যন্ত হেল্পফুল চ্যানেল এবং গুরুত্বপূর্ণ একটা চ্যানেল, ঠিক আছে? সেই হিসাবে তোমরা এই চ্যানেলকে ফলো রেখে তোমরা ভালো করে আগে যাও, আশা করি তোমাদের অনেক অনেক হেল্প হবে, ঠিক আছে? এবং তোমার বন্ধুদেরকে অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবে, যাতে তোমার বন্ধুদের যেন এরকমভাবে হেল্প হয়।
তো এই ছিল কিছু পাঁচ দশ মার্কের কোশ্চেন অ্যান্সার এবং আমরা তোমাকে দেখাবো কিছু দুই মার্কের কোশ্চেন অ্যান্সার। তো সেই হিসেবে অবশ্যই তোমরা বিনা স্কিপ করে ফুল ভিডিও দেখতে থাকো এবং কোনো জায়গায় কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবে, সেই কমেন্টের রিপ্লাই তোমরা খুব শীঘ্রই তোমরা কিন্তু পেয়ে যাবে এই চ্যানেলের মাধ্যমে। তো যারা পড়তে চাও ভালো করে তারা অবশ্যই অবশ্যই ভালো করে দেখে পড়ো এবং যদি ভিডিও দেখে পড়তে অসুবিধা হয় তাহলে পিডিএফ কপি সংগ্রহ করে পড়াশোনা করো, কারণ পিডিএফের মূল্য সবথেকে কম, যেটা আমরা টাইপিং খরচ সেটা নিয়ে থাকি। দেড়শো টাকায় তোমরা ফুল পিডিএফ কপি পেয়ে যাবে, যেখানে পাঁচ দশ দুই সমস্ত question answer A to Z তোমরা পেয়ে যাবে। তো এই হচ্ছে কিছু পাঁচ মার্কিং দশ মার্কিং ভিডিও। তো এবার আসি তোমাদের কিছু দুই মার্কিং কোশ্চেন অ্যান্সার নিয়ে, ঠিক আছে? ততক্ষণ তোমরা দেখতে থাকো, তোমরা দেখতেই পাচ্ছ প্রত্যেকটা কোশ্চেন কিন্তু বিশাল ইম্পর্টেন্ট কোশ্চেন। তো এই ছিল তোমার পাঁচ মার্কিং দশ মার্কিং কোশ্চেন। এবার আসি তোমার দুই। তো এই হচ্ছে তোমাদের কিছু দুই মার্কিং কোশ্চেন অ্যান্সার এবং এক মার্কিং কোশ্চেন অ্যান্সার। তো অবশ্যই তোমরা দেখতে থাকো ভালো করে এবং কোনো জায়গায় কিছু বুঝতে আসছে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, ঠিক আছে? প্রত্যেকটা কোশ্চেন তো বিশাল ইম্পর্টেন্ট, সেই হিসেবে তোমরা ভালো করে পড়াশোনা করো এবং কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও এবং তোমাদের ভালো করে পড়ে যাও। আশা করি এখান থেকে তোমরা নাইনটি ফাইভ থেকে নাইনটি নাইন পার্সেন্ট তোমরা কমন পেয়ে যাবে। তো এই ছিল আজকে video. Thanks for watching all student এবং নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Tata, bye bye. এগুলো ভালো করে পড়ো, কোনো জায়গায় কিছু সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাও এবং তোমাদের নেক্সট ভিডিও কী লাগবে সেটা অবশ্যই তোমরা কিন্তু জানাতে ভুলবে না। সেই হিসাবে ভিডিও আমরা খুব শীঘ্রই কিন্তু আমরা চ্যানেল নিয়ে চলে আসবো, ঠিক আছে?